সবার কি অবস্থা? স্পেশালি যারা ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে ডায়মন্ড কিনছিলেন তাদের সবার কি অবস্থা? আহারে, এই কাচের টুকরা দিয়ে পাশের বাসার ভাবির সাথে কত পার্ট না দেখাইছিলেন, কত কথা না শোনাইছিলেন তাদেরকে। এখন পাশের বাসার ভাবি কি বলবে? কাচের টুকরা নিয়ে আমাদের সাথে পার্ট দেখাইতে আসছিল। আচ্ছা যাই হোক, এই যে আমাদের influencer, content creator, brand promoter আপুরা যারা 100 ভরি 200 ভরি গোল্ড ডায়মন্ড পরে পাগল করে দিয়েছে এবং ওদের ভিডিও দেখে ইনফ্লুয়েন্স হয়ে যারা এই ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে ডায়মন্ড কিনেছেন তারা এখন কি করবেন? আপনাদের তো কিছুই করার নাই। একে তো ডায়মন্ডের রিসেল ভ্যালু নাই, ব্র্যান্ড প্রমোটার ইনফ্লুয়েন্সার আপুরা তো তাদের প্রমোশনের টাকা নিয়ে খেয়ে হজম করে হাগু করে শেষ হয়ে গেছে। আপনাদের তো এখন কিছুই করার নাই। আপনারা এক কাজ করেন, আপনারা সবাই মিলে মামার বাড়ির আবদার বাগ চলে যান, ওখানে গিয়ে ওদের বিরুদ্ধে আন্দোলন করেন, আপনারা তাদের কাছ থেকে জরিমানা আদায় করেন। ইনফ্লুয়েন্সার আপুদেরকে অবশ্যই সতর্ক হতে হবে, কারণ আপনাদের এরকম প্রমোশনাল ভিডিওগুলো দেখে কিন্তু অনেকেই কিনতে চায় এখানে। সো আপনারা শুধু যাচাই বাছাই করে প্রমোট করবেন কোনো ব্র্যান্ডকে, তাহলে সবার জন্য একটু ভালো হয়।